হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের এই ভিডিওটিতে আমরা বাংলাদেশের তুমুল পরিমাণ জনপ্রিয় 6 জন রোস্টারদেরকে নিয়ে আলোচনা করতে চলেছি, যারা সমাজের সকল অসামাজিক কর্মকাণ্ড নিয়ে প্রতিবাদ করেন এবং সুন্দর সুন্দর ভিডিও মানুষকে উপহার দেন।
পুরোপুরি একটা জাংটা, সামনে আসলে মনে হয় পরীর মতো লাগাইছে দুইটা পাংখা।
এই চ্যানেলের মালিকের নাম হচ্ছে কিবরিয়া, তবে তার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে KS Kibria এবং চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যা 2,50,800-র মতো।
পূর্ণিমা খেলার জন্য অনেক ভাই ব্রাদার পাগল আছেন, কিন্তু উনি আমাকে ভালোবাসেন, সো আমি আপনাদের জন্য কিছু করতে পারবো না।
ভিডিও শুরুতেই একটা কথা বলেছিলাম, বাংলাদেশের তুমুল পরিমাণ জনপ্রিয় রোস্টার। আসলে এরা জনপ্রিয় না কি আমি বুঝতে পারি না, আবল তাবল কথা বলে ভাইরাল হয়।
পূর্ণিমা খেলার জন্য অনেক ভাই ব্রাদার পাগল আছেন, কিন্তু উনি আমাকে ভালোবাসেন, সো আমি আপনাদের জন্য কিছু করতে পারবো না।
এছাড়া বাংলাদেশে এমন কিছু কিছু রোস্টার রয়েছে যাদের ইন্ট্রো চালু করা শুনলে আপনি রীতিমতো অবাক বা পাগল হয়ে যাবেন যে এগুলো মুখ দিয়ে কি বলে।
মেহেরবান কুরবান কলেজে টুকরা পোলা পায় না। Ahsan is here back with another বালের ভিডিও, ফালতু ভিডিও, থার্ড ক্লাস ল্যাম বস্তি মার্কা বাংলা
তবে ভাই, বাংলাদেশের কিছু কিছু রোস্টারের একটু ব্যারাম রয়েছে, যেমন চার পায়া কিছু পশুর মতো শুধুমাত্র লাফালাফি করে।
বালের ভিডিও, ফালতু ভিডিও, থার্ড।
এই চ্যানেলের মালিকের নাম হয়তোবা আহসান, তার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে ইউর আহসান এবং এই চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যা 3,75,000।
তুমি চলাফেরা করবা বাইরের কান্ট্রির মতো, ড্রেস পরবা আমেরিকার মতো, আর কিছু হইলে পরে বিচার চাইবা সৌদি আরব।
ভাই বিশ্বাস করেন, আমার কখনোই ইচ্ছে ছিল না যে আমাদের বাংলাদেশের রোস্টারদেরকে আমি কখনো রোস্ট করব বা তাদের সম্পর্কে কোনো কথা বলবো, কিন্তু ধৈর্যের বাঁধ ভেঙে গেছে ভাই।
আমি বুঝতে পারতাছি না এদেরকে রেসপেক্ট কিভাবে করব। আমার ধর্ম নারীকে সম্মান করতে বলছে, আমার সমাজ নারীকে অধিকার দিতে বলছে, আর আমার
তো বন্ধুরা, আজকে এই ভিডিওটি তৈরি করার মেইন কারণ হলো বাংলাদেশের শীর্ষে থাকা 6 জন রোস্টারদেরকে নিয়ে আমরা কথা বলবো। আর এই শীর্ষে থাকা 6 জন রোস্টারের ভিতর 2 জন ফালতু রোস্টারও পড়ে গেছে, যাদেরকে নিয়ে অলরেডি আমি রোস্ট করেছি। তো বন্ধুরা, আমরা বর্তমানে যে চ্যানেলটি দেখছি চ্যানেলটির নাম হচ্ছে ঢাকাইয়া সোয়াগাত। আর এই চ্যানেলটিতে দুই দুইবার স্ট্রাইক আসার পরে তার প্রত্যেকটি ভিডিও ডিলিট করে দিতে হয়। এরপরে তিনি আরেকটি চ্যানেল খুলেছেন। আমাদের বাংলাদেশে শুধুমাত্র যে ফালতু রোস্টার দিয়ে ভরে গেছে এমন না, বাংলাদেশে কিছু ভালো ভালো রোস্টার রয়েছে যারা মানুষের ভুল ধরিয়ে দেয়।
গাইস, বিদিক চ্যানেলের পক্ষ থেকে আমি ঈশান আছি আপনাদের সাথে। তো আমাদের আজকের ভিডিওর টপিক আনান্তা স্যার, যিনি
তো বন্ধুরা, বর্তমানে আমরা যেই ইউটিউব চ্যানেলটি দেখছি চ্যানেলটির নাম বিটিক বাস। বর্তমানে এই চ্যানেলটির সাবস্ক্রাইবার সংখ্যা 6,77,000 এবং এই চ্যানেলটিতে ভিডিও ছাড়া হয়েছে মাত্র 130 পিস। আমি প্রায় তার অনেকগুলো ভিডিওই দেখেছি, ভিডিওর ভিতরে অশালীন এবং নোংরা কোনো ভাষা পাইনি।
গার্লফ্রেন্ডের সাথে মাত্র ব্রেকআপ করে আসলাম, কারণ আমাদের টপার ভাইয়ের রুটিনে প্রেম করার কোনো সময় নাই।
এখন।
তো বন্ধুরা, এখন বর্তমানে আমরা কথা বলবো তাসিন ঈশান তাসিন ভাইয়াকে নিয়ে। তিনিও তো মানুষকে রোস্ট করে, তবে মার্জিতভাবে।
সেনাপ্রধানের নাম জেনারেল আজিজ। জেনারেল আজিজ হচ্ছে আমাদের প্রাইম মিনিস্টার শেখ হাসিনারই একজন নিয়োগ করা সেনাপ্রধান এবং জেনারেল
বর্তমানে তাসিন ভাইয়ের ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যা 1.21 মিলিয়ন। আমি তার চ্যানেলে গিয়ে প্রায় প্রত্যেকটি ভিডিওই দেখেছি, তবে তার ভিডিওগুলোর ভিতরে আমি মার্জিত ভাষা ছাড়া অন্য কোনো ভাষা পাইনি।
সেন্ট মনে হচ্ছে, দরবেশ মনে হইতেছে, আসলে সুফি মাওলানা। সালমান রা মনে হইতেছে খুবই ভালো ছেলে। I don't know what to say.
আমাদের আজকের এই ভিডিওটির তালিকায় আমরা ১ নম্বর রোস্টার হিসেবে যাকে রেখেছি তার নাম হচ্ছে রাশিদুজ্জামান রাকিব। আর এই রাশিদুজ্জামান রাকিব ভাইয়া তার বিবাহর দিন করা ভিডিও দিয়েও ইউটিউবে আপলোড করে সেই ভিডিওটি থেকেও ইনকাম করেছিলেন। তবে রাশিদুজ্জামান রাকিব ভাইয়া তার ভিডিওতে কোনো অশ্লীল এবং খারাপ ভাষা ব্যবহার করেন না। তিনি মানুষকে বোঝায়, খুবই সুন্দরভাবে বোঝায়। আমাদের বাংলাদেশে কিছু কিছু রোস্টার রয়েছে যারা মূলত শুধুমাত্র মানুষকে টিকটকে কি করছে এই সকল বিষয় নিয়ে রোস্ট করতে পারে, এছাড়া অন্য কিছু নয়। এবং অন্যদিকে রাকিব ভাই যেই সকল মুভিতে ভুল রয়েছে বা ডিরেক্টরদের অনেক ভুল রয়েছে, নায়কদের ভুল রয়েছে, সেই সকল ভুল ধরিয়ে দেওয়ার জন্য চেষ্টা করেন তিনি।
আমার নাম রাশেদুজ্জামান রাকিব।
তবে আপনারা চাইলে চতু ফতু গডজিলা কিংকং যা।
তো বন্ধুরা, পরিশেষে একটি কথাই বলতে চাই যে ভিডিওর ভিতরে খারাপ বা অশ্লীল ভাষা ব্যবহার করেই যে টাকা ইনকাম করা যাবে এমন কিন্তু কথা না। আপনি ভালো ভাষা ব্যবহার করে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে নিতে পারেন। তাই বলি ভালো ভাষা ব্যবহার করতে শিখুন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি